আসলে বয়ান করার মতো ইচ্ছা আজকে আমার ছিল না যে আমি বয়ান করবো, ডাইরেক্ট খুতবা দিয়ে নামাজ শেষ করে দেবো। এর কারণটা কি? এখানে সবাই আলোচনা শুনতে হবে এমন কোনো কথা না, যে সবাই আসার পরে আলোচনা করবে এমন কোনো কথা না। সবচেয়ে বড় সমস্যা হলো যে কিছু ইনসালমূলক বাক্য, যে মানুষকে বা কোনো একটা জায়গাকে তিরস্কারমূলক বাক্য। কেমন? বর্তমানে মনে করেন কাজের সময়, যে কোনো জায়গায় কাজের সময় মুসল্লি অনেক কম হয়, যদিও এটা ঠিক না, কিন্তু কম হয়। যেমন মনে করেন আপনাদের এলাকার মধ্যেই একটা ছাদ পর্যন্ত টাইলস করা মসজিদ, হ্যাঁ, মোটামুটি হয়েছে, পাশে মনে করেন দুটো হয়েছে সামনে। তো গতকালকে মনে করেন জোহরের নামাজের সময় তো দেখা গেল নামাজ পড়ার সময় সেখানে মুসল্লি মাত্র দুইজন। কয়জন? দুইজন মুসল্লি। মসজিদ বড়, ছাদ পর্যন্ত টাইলস। এখন এখানে মসজিদের দোষ দেওয়া লাভ আছে? ওখানকার যদি বলি ইমামের দোষ, লাভ আছে? লাভ নাই। যদি কোরআন হাদিসে অনুমতি থাকতো যে কেউ যদি নামাজে না আসে তাকে পিটায় নামাজ আনতে হবে, তাহলে প্রত্যেকটা ইমাম মনে করে আজান হওয়ার সাথে সাথে আপনার বাড়ি বাড়ি পিটানো শুরু করবে। কি করতো কিনা? আমি নিজেও পিটাইতাম আপনাদেরকে যাই সেটা তখন, যদি অনুমতি থাকতো এটা। আরে কোথায় ইমাম, কোথায় হুজুর? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নবীজির চাচা যে আবু তালিব নবীজিকে এত ভালোবাসছে, যখন মৃত্যুবরণ করে মুমূর্ষু অবস্থায় নবীজি বলতেছে, "চাচা, কালেমাটা পড়েন, আমি যাতে আপনার একটু সুপারিশ করে জান্নাতে নিতে পারি।" আবু তালেব কি বলেছে? "ভাতিজা মোহাম্মদ, আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আল্লাহর নবী, আমি সব জানি, কিন্তু ভাতিজা, আমি তোমার কালেমা পড়তে পারবো না।" স্বয়ং নবী তার চাচাকে বলতেছেন, "আপনি কালিমা পড়েন।" আর চাচা কি করতেছে? সব বিশ্বাস করছে, কিন্তু আমি তোমার কালেমা পড়তে পারবো না। আর আমরা যদি মনে করেন মানুষকে যদি যতই নসিহত করি, যে নবীর নসিহত ওয়াজ তার চাচা মানতে পারে নাই, তো সেই দলভুক্ত, সেই অন্তর আত্মাওয়ালা মানুষ কি সমাজে থাকতে পারে না? থাকতে পারে। এখন যদি বলি যে দিনের পর দিন ওয়াজ চলে, তাও কোনো কথাই শোনে না, নামাজে আসে না, বাক্যটা কি সঠিক? সঠিক না। উচিত হলো এটা যে এত নসিহত করে, এত নামাজের কথা বলে, আমরা সমাজবাসী এতটা অথর্ব হয়েছি, এত পাথরওয়ালা দিলওয়ালা হয়েছি যে আমরা কাজটাকেই দেখলাম, আমরা নামাজের জন্য আসি না। উচিত হলো এটা, কিন্তু হয়ে গেছে কি উল্টো। কেন? দিলের সমস্যা। এই দিল নিয়ে যদি এবাদত বন্দেগী কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না।
আমরা নিজেকে মুসলমান দাবি করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, খাঁটি মুসলমান ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ না থাকবে। আমি আমার হাত দিয়ে অপর মুসলমানকে কষ্ট দিচ্ছি, আমি আমার জবান দিয়ে কষ্ট দিতেছি, জবান দিয়ে বিভিন্নভাবে শুধু গালিগালাজ করলাম আর কষ্ট দেওয়া হলো না, গীবত করলাম, চগলখড়ি করলাম, জবানটা ব্যবহার করে মানুষকে ক্ষতি করলাম, মানুষকে কষ্ট দিলাম, কষ্টদায়ক কথা বললাম, এগুলো হলো জবানের অপব্যবহার, মানুষকে কষ্ট দিলাম। নবীর কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী আমি প্রকৃতপক্ষে মুসলমান হতে পারি নাই। তা আমি যদি মুসলমান না হতে পারি, তাহলে আমি কিসের বড় বড় কথা বলি? আমি তো মুসলমানই না। আর নামাজ এটা আল্লাহ তাআলার একটা বিধান। আমি যা কিছু করি আমাকে নামাজ পড়তেই হবে যতক্ষণ পর্যন্ত আমার জ্ঞান আছে। আপনি সুস্থ মানুষ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেছেন, বাস মাশাআল্লাহ পড়তেছেন, অসুস্থ হয়ে গেছেন, এখন আপনি বসে নামাজ পড়েন। এরপরে পারতেছেন না, আপনি শুয়ে নামাজ পড়েন। এরপরে পারতেছেন না, আপনি ইশারা ইশারা নামাজ পড়েন। নামাজ মাপ নেই। নামাজ মাপ আছে ভাই? কোনো মাপ নেই, নামাজ মাপ নেই। আল্লাহ তাআলা যখন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে একত্রিত করে যখন বললেন ফেরেশতাদেরকে,
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ।
আল্লাহ তাআলা বলেন যে আমি সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে যখন বললাম যে আদমকে সিজদা করো, সকলেই সিজদা করলো, কিন্তু ইবলিস ছাড়া। কে ছাড়া? ইবলিস সিজদা করছে? করে। আল্লাহ তাআলা স্বয়ং নিজে ফেরেশতাদেরকে ওয়াজ করলেন যে তোমরা আদমকে সিজদা করো, সকলেই সিজদা করলো, ইবলিস করলো না। তো ইবলিসের দলভুক্ত লোক সমাজে আছে না নাই ভাই? আছে, প্রত্যেকটা সমাজের মধ্যে আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, দেখেন কেমনে বলে, কানা মিনাল জিন্নি। কেন ইবলিস সিজদা করে নাই? ইবলিস জিনদের অন্তর্ভুক্ত। ইবলিস হলো জিনদের দলভুক্ত, ইবলিস সিজদা করে নাই। কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বি, সুতরাং সে রবের হুকুমকে অমান্য করেছে। যখন আল্লাহ তাআলা সিজদা করতে বললেন, আর সে সিজদা করলো না, সবাই করছে, ইবলিস করে নাই। তো ইবলিস কার হুকুমকে অমান্য করেছে? রবের হুকুমকে। কার হুকুমকে? রবের হুকুমকে।
এখন কোন আলেম, কোন হুজুর বলল, তুমি নামাজের জন্য আসো, নামাজ পড়ো, আল্লাহর কথাটাই জানিয়ে দিল, কিন্তু সে নামাজ পড়ল না। সে তো ইবলিসের মতো আল্লাহর হুকুমকে অমান্য করেছে। কি ভাই, করে নাই? আল্লাহর হুকুমকে অমান্য করেছে।
আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি রবকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে,
ওই যে ইবলিসের কথা বলতেছেন, তোমরা কি তার অন্তর্ভুক্ত বা তার সন্তান সন্ততিদের অন্তর্ভুক্ত হয়ে গেছো? মানে যারা নামাজ পড়তেছে না, যারা সিজদা করে না, আমি রবের দিকে না এসে, আমি রবকে বন্ধুরূপে গ্রহণ না করে, তোমরা কি ওই ইবলিস বা তার সন্তান সন্ততির দলভুক্ত হয়ে গেছো, তাকে অনুসরণ করতেছো?
ওহুম লাকুম আদু,
অথচ ইবলিস তোমাদের শত্রু। ইবলিস কি আমাদের বন্ধু? কি ভাই, বন্ধু? তো যারা নামাজের কথা জানার পরেও যারা নামাজ পড়ে না, তারা আল্লাহ তাআলার এই আয়াত অনুযায়ী, সূরা কাহাফের 50 নম্বর আয়াত অনুযায়ী, তারা কোনো মুমিন বান্দাকে অনুসরণ করতেছে না, তারা কোনো পয়গম্বরকে অনুসরণ করতেছে না, তারা ইবলিস এবং ইবলিসের সন্তান সন্ততি যারা আছে তাদেরকে অনুসরণ করতেছে। আয়াতের শেষে আল্লাহ তাআলা বলছেন, বি'সা লিয-যালিমিনা বাদালা। আল্লাহ বলতেছেন যে কেউ যদি আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে, এর থেকে নিকৃষ্টতম জালিম আর হতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। সে সবচেয়ে জালিম অনেক শ্রেণীর আছে, যেমন 12, 13, 14 বছর পর্যন্ত সিরিয়ার যুদ্ধ চলছিল, যে আসাদ বিন বাশার এত পরিমাণ মানুষকে হত্যা করেছে, পাখির মতো গুলি করেছে, এত জুলুম নির্যাতন করেছে, নিষ্পাপ মাসুম বাচ্চা পর্যন্ত মৃত্যুর সময় যখন শাহাদাত বরণ করে তখন বলেছিল, আমি আল্লাহ তাআলাকে সব বলে দিব। কি বলেছিল? সে আসাদের মতো জালিম কি টিকে থাকতে পারছে? টিকে থাকতে পারে নাই। সিরিয়া বিজয় হয়ে গেছে। বাংলাদেশের মধ্যে যেরকম ভাবে জালেম শাসন ছিল, এত কিছু করে টিকতে পারে নাই, সে সিরিয়াতেও টিকতে পারে নাই। ইনশাআল্লাহ মুসলিম যত দেশ আছে, যেখানেই মুসলমানদের উপর নির্যাতন চলতেছে, যেখানে জুলুম করতেছে, তুমি যত বড় জালেম হও না কেন, আল্লাহ তাআলা তোমাকে সেখান থেকে বিতাড়িত করবেই করবে ইনশাআল্লাহ, করবে। তো কিসের বাহাদুরি, কিসের কি? আমরা তো মৃত্যুকে বিশ্বাস করলেও ততটা আমরা মনে করি না, আমরা কিয়ামতকে বিশ্বাস করলেও ততটা আমরা মনে করি না। অথচ আল্লাহ তাআলা কি বলতেছেন? আল কারিয়া,
মাল কারিয়া ওয়ামা আদরাকা মাল কারিআ। আল্লাহ তাআলা বলতেছেন আল কারিআ, সেই প্রচন্ড আঘাতকারী। মাল কারিআ, প্রচন্ড আঘাতকারী কি? আল্লাহ জিজ্ঞাসা করছেন, মাল কারিআ, প্রচন্ড আঘাতকারী কি? আবার বলতেছেন ওমা আদরাকা মাল কারিআ, তোমরা কি জানো প্রচন্ড আঘাতকারী কি? তাফসীরের মধ্যে লেখে প্রচন্ড আঘাতকারী হলো এটা, যখন আল্লাহ তাআলার প্রসিদ্ধ ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম, চারজন ফেরেশতা হলো প্রসিদ্ধ, তার মধ্যে একজন হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তাকে আল্লাহ তাআলা আদেশ করে রাখছেন কিয়ামতের যখন সময় হবে সিংহার মধ্যে ফু দিবেন, তিনি সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন। এমন একটা সিংহায় ফুৎকারে সুর উঠাবে, সেই সুরের কথা আল্লাহ তাআলা বলতেছেন যেই সুরে সমস্ত প্রাণীকুলের কানগুলি ঝালা পাড়া তৈরি হয়ে যাবে, ঝালা শুরু হয়ে যাবে কান, এত বিকট একটা আওয়াজ হবে। ওয়ামা আদরাকা মাল কারিআ, আল্লাহ তাআলা ওই আঘাতকারী কথা বলতেছেন, এই সুরটা হলো সেই সুর, তোমরা কি জানো সেই আঘাতকারীটি কি? এরপর আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে মানুষগুলি হবে বিক্ষিপ্ত পতঙ্গ পালের মতো। বিক্ষিপ্ত পতঙ্গপাল, পঙ্গপাল, এরা কি সিরিয়াল ভাবে সুন্দরভাবে চলাচল করে? না, বিক্ষিপ্ত আকারে যে যেদিকে পারে সেদিকে ছোটাছুটি করতে পারে, ছোটাছুটি করতে থাকে। ঠিক আল্লাহ তাআলা ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, এই শব্দে মানুষ এতটা পাগলের মতো হয়ে যাবে, এতটা প্রকম্পিত হয়ে যাবে যে পঙ্গপালের মতো করে তারা এদিক সেদিক করে সমস্ত মানুষগুলি ছুটতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আল্লাহ তাআলা যে পৃথিবীটাকে পাহাড় পর্বত দিয়ে পেরাক মেরে আটকে রেখেছেন, পাহাড় পর্বত এত শক্তিশালী। আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এই পাহাড় পর্বতগুলি তুলার মতো পাতলা সুতার মতো করে ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উঠতে থাকবে, আকাশে উঠতে থাকবে। পাহাড়, এই পর্বত কিচ্ছু আমাদের সামনে থাকবে না, সব তুলার মতো হয়ে যাবে, রঙিন তুলা, সুতা, এগুলোর মতো আকাশে উঠতে থাকবে।
فأما من ثقلت
আল্লাহ তাআলা বলেন, যখন মানুষের হিসাব নেওয়া হবে, যাদের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাদের জীবনটা অনেক স্বাচ্ছন্দ্যময় আনন্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাদের আমলনামা ভারী হয়ে যাবে, পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তাদের মনটা ভরে যাবে খুশিতে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যাদের আমলনামা হালকা হয়ে যাবে, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আমলনামা যখন হালকা হয়ে যাবে তার স্থান হবে হাবিয়া। হাবিয়া, তার স্থান হবে কি? হাবিয়া। আল্লাহ জিজ্ঞাসা করতেছেন, ও মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো এই হাবিয়াটা কি? আল্লাহ জিজ্ঞাসা করছেন। এরপর বলতেছেন নারুন হামিয়া, এই হাবিয়াটা হলো একটা প্রজ্বলিত অগ্নিকুণ্ড। এটা এমন একটা অগ্নিকুণ্ড যেটা মানুষকে বোঝানো সম্ভব নয়, শুধু এতটুকুই বোঝানো যাবে এই হাবিয়া নামক অগ্নিকুণ্ডটার কাছে যত আগুন আছে সমস্ত আগুনগুলি ঠান্ডা। এত তাপ হবে এই হাবিয়া নামক আগুন। এই স্থানের মধ্যে যাদের আমলনামাটা হালকা হবে তাদের স্থান হবে হাবিয়া নামক স্থান, যার আমলনামা হালকা হয়ে যাবে। এখন আমার আপনার আমলনামাটা কি হবে? আমার আপনার আমলনামাতে কি আছে? যেটা আমি মূল কথা যেটা বলতেছিলাম যে এই যে আমরা নামাজের জন্য আসি না, আমরা কার হুকুম অমান্য করতেছি? মসজিদের ইমামের হুকুম না কোরআনের হুকুম? আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী সূরা কাহাফের 50 নম্বর আয়াতের অনুযায়ী খুলে দেখবেন যে আপনি কি এই যে কোনো ইসলামিক কোনো ব্যক্তির দলের মধ্যে আছেন, না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যে আছেন, না কোরআনের কোনো দলের মধ্যে আছেন, না কোনো শয়তানের দলের মধ্যে আছেন, না শয়তানের সন্তান সন্ততিদের দলের মধ্যে আছেন।
এই আয়াতটা খুলে দেখবেন যে আপনি কোন দলের মধ্যে আছেন। এই জন্য ভাই নামাজের জন্য আসি। আর সবচেয়ে বেশি অবহেলা মনে হয় যারা নামাজ পড়ে তারা জামাতে আসে না, খুব দুঃখ লাগে।
এই পাশে দুটা বাড়ি মনে করেন, ইসমাইল ভাইয়ের বাড়ি পর্যন্ত ছেলে পেলে বিভিন্ন জায়গায় থাকতে পারে। আপনি যে বাড়ির মুরব্বী, আপনি কোথায় থাকেন? এই পাশে তাকিয়ে দেখেন আপনি কোথায় থাকেন। প্রত্যেকটা বাড়ির মুরব্বী কিন্তু নামাজ পড়ে বেশিরভাগ, পড়ে কি পড়ে না? পড়ে। আবার কিছু বাড়ি আছে বাবা নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে, আছে না না এরকম আছে? যেমন রমজান মাসে বাপ চাচার খবর নাই, ছেলে এসে সুন্দর করে তারাবি একের পর এক পড়তেছে, কত ভালো লাগে দেখলে। আছে এরকম প্রত্যেকটা বাড়ির মধ্যে, হয় নারী হয় পুরুষ, হয় বাবা হয় ছেলে, নামাজের সঙ্গে আছে, এটা আমার বিশ্বাস আছে। কিন্তু দুঃখ হলো সেই জায়গায় আপনার বাড়ি এখান থেকে মসজিদ থেকে 10 মিনিট লাগে না, আপনি কেন মসজিদে আসতে পারেন না? আপনি মসজিদে আসেন, দেখবেন আপনার দিল ঠান্ডা হয়ে যাবে। যদি আপনার দিল ঠান্ডা না হয় বুঝবেন আপনার মধ্যে ভেজাল আছে, এই ভেজালটাকে সংশোধন করেন, আর না হলে এই ভেজাল নিয়ে কবরে যাবেন, আল্লাহ তাআলা ধরে ফেলবেন।
পিটা একটাও মিস হবে না তখন। যতক্ষণ পর্যন্ত আপনার দিল মসজিদের মধ্যে ঠান্ডা না হবে, ততক্ষণ পর্যন্ত বুঝবেন দুনিয়ার সব কিছু মাপার জন্য যন্ত্র আছে, আপনি এখন পর্যন্ত আপনার দিলটাকে মাপার জন্য যন্ত্র তৈরি করতে পারলেন না, আপনার ইমানটাকে মাপার জন্য তৈরি করতে পারলেন না। হ্যাঁ, এটা মাপার জন্য আছে। যতক্ষণ পর্যন্ত আপনার নামাজ ভালো না লাগবে, যতক্ষণ পর্যন্ত আপনার জামাত ভালো না লাগবে, মসজিদ ভালো না লাগবে, আপনি লিখে রাখেন আপনার ইমানের মধ্যে ভেজাল আছে, আপনার অন্তরের মধ্যে ভেজাল আছে। আর এই অন্তরটা নিয়ে যার্রা পরিমাণ, এই অনুপরিমাণ যদি আপনি এই অন্তরটা ভেজাল নিয়ে কবরে যান, আপনাকে আল্লাহ তাআলা ছাড়বে না, ছাড়বে না আল্লাহ তাআলা। এই জন্য ভাই মসজিদের দিকে আসেন, নামাজের জন্য আসেন। বিশেষ করে যুবক ভাইরা যারা আছে, ইসলামের জন্য অনেক কিছু করতেছি, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যখন নামাজের জন্য আসেন, আর একজনকে একটু সাথে করে নিয়ে আসেন, মসজিদে গিয়ে নামাজ যদি আবাদ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।